ওরা হাত বাঁধে কোথায়? এখানে কোথায়? একটু জোরে দেখান কোথায়? বুকে। তো আমি বলি আহলে হাদিসদেরকে দেখে ভাবি এরা কি আসলে বেটা ছেলে না মেয়ে, মেয়ে ছেলে না হিজড়া রে বাবা? কারণ মেয়েরা বাঁধে বুকে আর পুরুষেরা বাঁধে নাভির নিচে। এরা আসলে মেয়ে ছেলে না বেটা ছেলে? এরা হচ্ছে
সব জায়গাতে মোহাম্মদ থাকবে, কিন্তু এক শ্রেণীর মৌলবি মার্কেটে বের হয়েছে যারা বলে আল্লাহর নামের পরে মোহাম্মদ নামটা লেখা যাবে না।
এরা আবার কারা? বর্তমান সময় এরা হলো আহলে হাদিস। কি নাম? একটু জোরে কি নাম? ওরা হাত বাঁধে কোথায়? এখানে কোথায়? একটু জোরে দেখান কোথায়? বুকে। তো আমি বলি আহলে হাদিসদেরকে দেখে ভাবি এরা কি আসলে বেটা ছেলে না মেয়ে, মেয়ে ছেলে না হিজড়া রে বাবা? কারণ মেয়েরা বাঁধে বুকে আর পুরুষেরা বাঁধে নাভির নিচে। এরা আসলে মেয়ে ছেলে না বেটা ছেলে? এরা হচ্ছে হিজড়া মার্কা। এদের মুখের ভাষায় এত নোংরা, এত নোংরা। যদি মুখের ভাষা দেখতে চান তো আবু তাহির রেজভির যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে যাবেন, এদের মুখের ভাষা দেখে আপনার মনে হবে এদের মুখে কুত্তাতেও পেশাব করবে না। কথা বুঝে আসেনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আদর্শবান উম্মাতের উম্মাত যদি চিনতে হয় তো তার মুখের ভাষাতে চিহ্নিত পাবে। যাই হোক, এই আহলে হাদিস নামক ফিতনা, যারা বলছে মসজিদে লা ইলাহা ইল্লাল্লাহ পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে না, এ বলে না বলে না? সোশ্যাল মিডিয়া যারা দেখেন দেখবেন বাংলাদেশের কিছু আহলে খবিশ ঘুমটা আলা হুজুর মাথায় রুমাল দিয়ে থাকে, ওরা বলছে একদিকে ইয়া আল্লাহ ইয়া মুহাম্মাদও লেখা যাবে না, এটা শিরিক। যেখানে আমার আল্লাহ নিজের হাবিবকে আলাদা করে না, তুমি মোল্লা চারানার মোল্লা হয়ে আল্লাহর নামের পাশ থেকে মুহাম্মাদের নাম সরাতে চাও, এই জায়গাতে বোঝা যায় তুমি মুমিন মুসলমান নও, তুমি হচ্ছ ইহুদির দালাল। ইসরায়েলের টাকা খেয়ে তোমরা পকেট পূজা করো, এরা হচ্ছে ইসরায়েলের দালাল। এটা আমরা আগে থেকেই বলতাম, কিন্তু ইসরায়েল আর ফিলিস্তিনের ঝামেলা হওয়াতে প্রমাণ করে দিয়েছে আহলে হাদিসরা এই ফিলিস্তিনের সাপোর্ট না করে ইসরায়েলের পক্ষ নিয়ে কথা বলেছে না বলেনি? বলেছে।